বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রথমত তোমাদের এখানে তোমাদের বইয়ের যে প্রশ্নগুলো রয়েছে সৃজনশীল, সে সৃজনশীলগুলো প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করব। তোমরা প্রথমত মনোযোগ দিয়ে দেখবে। তোমরা এখানে প্রথমত তোমাদের সৃজনশীলগুলো আমি স্ক্রল করে যাব, কারণ হচ্ছে এখানে তোমার পরে শোনাতে গেলে অনেক দীর্ঘ সময়ের প্রয়োজন, সেজন্য দীর্ঘ সময় করছি না। তোমরা জাস্ট পরে পরে নোট করে রাখতে পারো, আটকে আটকে রেখে নোট করে রাখতে পারো। যেখানে দেখো যে ত্রয়ী সূত্রটি লেখো, বেরিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন, ব্যাখ্যা করো। এখানে এটার উত্তরটা দেখো তোমরা, এখানে উত্তরটা আমি দেখা দিচ্ছি, আমি পড়ছি না, না পড়ে তোমাদের উত্তরটা দেখাই দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে এটা একটু দেখে নেবে। এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর, এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবে এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর। এরপর দুই নং প্রশ্ন উত্তর আমি দেখানোর চেষ্টা করবো। দুই নং প্রশ্নটি আগে তোমরা দেখে নাও। তোমরা দুই নম্বর প্রশ্নটি দেখো একটু, যে এখানে মূল শ্রেণী এ বি ডি এবং এখানে যোজ্যতা স্তর ইলেকট্রন সংখ্যা দেওয়া আছে। এখানে এ বি ডি এর যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা দেওয়া আছে। এখানে বলা হচ্ছে মুদ্রা ধাতু কি, হিলিয়ামকে গ্রুপ দুয়ে রাখা হয়নি কেন, ব্যাখ্যা করো। বি শ্রেণীর মূলের উৎস, বি শ্রেণীটি কোথা থেকে এসেছে মূলত সেটা উৎস বের করতে বলা হয়েছে। এ ও ডি শ্রেণীর মূলগুলো রাসায়নিক ধর্মের তুলনা করতে বলা হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর আমরা দেখে নিব। তার আগে বলবো, তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথম পেয়ে যায় পেয়ে যাও, তোমরা যেন খুব সহজেই তোমাদের কাছে যেন এগুলো চলে যায়। তোমাদের রসায়ন এবং পদার্থ তোমাদের প্রত্যেকটি বিষয় দিকে এখানে আলোচনা করা হয়, সেগুলো পেতে হলে অবশ্যই তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখানে তোমরা এক নম্বরে যে কাজগুলো আছে সেটা একটু দেখবেন, দুই নম্বরের কাজটি, দুই নম্বর প্রশ্ন দেখালাম, দুই নম্বরের প্রশ্নের থেকে উত্তরগুলো কিভাবে লিখবে সেগুলো দেখানোর চেষ্টা করব। দেখো দুই নম্বরের উত্তরগুলো আমি দেখানোর চেষ্টা করছি, দুই নম্বরের উত্তরগুলো দেখানোর চেষ্টা করছি। তারপর চার নম্বর, এটা হচ্ছে এটা হচ্ছে গ নম্বরের প্রশ্ন উত্তর, এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর। আমি এখানে বোঝানোর পাচ্ছি না, তবে এটা যেন তোমাদের এখানে ক্লাস রয়েছে তোমরা দেখতে পারবে। এরপর দেখো যে তিন নম্বর প্রশ্নটি, তিন নম্বর প্রশ্নটি স্ফুটনাঙ্ক কাকে বলে, ঊর্ধ্বপাতন কাকে বলে, ঊর্ধ্বপাতন বলতে কি বোঝায়। এখানে যে ক নম্বর, খ নম্বর, গ নম্বর, গ নম্বর এবং এখানেও গ নম্বর দেওয়া আছে, গ নম্বর দেওয়া আছে, এখানে ঘ নম্বর দেওয়া আছে, এখানে আরো রয়েছে ঘ নম্বর।
গহ নম্বর আরো রয়েছে, দেখো এই যে গহ নম্বর এখানে বাকিটা রয়েছে। এরপর রয়েছে তোমাদের চার নং প্রশ্ন, চার নং প্রশ্ন, চার নং প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এই যে চার নং প্রশ্ন, এর চার নং প্রশ্ন উত্তর এখানে রয়েছে। চার নং প্রশ্ন উত্তরটা তোমরা এখান থেকে মিলিয়ে নিতে পারো, তোমরা এখানে চাইলে নোট করতে পারো তোমাদের যদি প্রয়োজন হয়, বা তোমরা এখান থেকে যদি পরে পরে শিখে নিতে পারো তাহলে তো ভালোই, আর যদি পরে শিখে নিতে না পারো তাহলে তোমরা নোট করে নিবে। এখানে ক খ গ গ নং প্রশ্ন উত্তর দেওয়া আছে, যে গ নং প্রশ্ন উত্তর দেওয়া আছে। আর কোনো কিছু না বুঝলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারো, কত নম্বরে কত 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 নম্বর কত কত কি, এগুলো আমার কাছে জিজ্ঞেস করে নিতে পারো, আমি বলে দেওয়ার চেষ্টা করবো। আর ক্ষার ধাতু কি, এখানে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন উত্তর এখানে দেওয়া আছে ক খ গ, এবং এখানে গহ নম্বর, গ নম্বর এবং গহ নম্বর প্রশ্ন উত্তর দেওয়া আছে, তোমরা একটু মিলিয়ে নিবে কেমন প্রিয় শিক্ষার্থীরা। এবং নবীক্রম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তারপর ছয় নম্বর প্রশ্ন দেখো, যে ছয় নম্বর প্রশ্ন, তারপর এখানে ছয় নম্বর প্রশ্ন উত্তর দেওয়া আছে। পর্যায় সারণীর আনুভূমিক আনুভূমিক সারণীগুলোকে পর্যায় বলে। গ নম্বর প্রশ্ন উত্তর, এটা হচ্ছে গ নম্বর, গ নম্বর কিছুটা অংশ রয়েছে এবং গ নম্বর প্রশ্ন উত্তর এখানে তোমরা দেখতে পাচ্ছ, গ নম্বর কিছুটা প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমাদের এখানে চতুর্থ অধ্যায়ী পর্যায় সারণীর যে অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো ছিল সে প্রশ্নগুলো উত্তর পেয়েছ। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।